বৃষ্টি পড়ে টাপুর টুপুর রবীন্দ্রনাথ ঠাকুর দিনের আলো নিবে এলো সূর্য ডুবে ডুবে আকাশ গিরে মেঘ জুটেছে ছাদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাশর ঘন্টা বাজলো ঢং ঢং ওপারেতে বৃষ্টি এলো জাপসা গাছ পালা এই পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়াই মনে পড়ে ছেলে বেলার গান বৃষ্টি পরে টাপুর টুপুর নবে এলো বান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বাসি মানা দেশে দেশে খেলে বেড়াই কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় বেবে পাই মেঘের খেলা দেখে কত খেলা পরে মনে কত দিনের লুকোচুরি কত গড়ের খুনে তারই সঙ্গে মনে পড়ে ছেলে বেলার গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদী এলো বান মনে পরে ঘটটি হালো মায়ের হাসি মুখ মনে পরে মেঘের ডাকে গুরু গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে কোখা মায়ের পরে দৌড়াতি সে না যায় লেখা জোখা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে মেঘ ডেকে উঠে সৃষ্টি ওঠে কাপি মনে পরে মায়ের মুখে শুনেছিলাম গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদী এলো বান